রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প দেনা পাওনা অবলম্বনে একই নামে সরকারি অনুদানে সিনেমা নির্মাণ করছেন সাদেক সিদ্দিকী। এতে নিরুপমা চরিত্রে দেখা যাবে prarthana fardin দিঘিকে। এ বিষয়ে নির্মাতা জানান, এর মধ্যে নিরুপমা চরিত্রে অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হয়েছেন দিঘী। রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পের সিনেমায় অভিনয়ের সুযোগ পেয়ে উচ্ছ্বসিত দিঘী। নতুন এই সিনেমা নিয়ে তিনি বলেন, নির্মাতার কাছে গল্পটা শোনার সময় মনে হয়েছে নিরুপমা চরিত্রটিতে অভিনয় করার যথেষ্ট সুযোগ রয়েছে। এছাড়া রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প অবলম্বনে সিনেমাটি নির্মিত হবে। এখানেও একটা পরম আগ্রহ বা ভালো লাগা কাজ করছে। আশা করছি দেনা পাওনার পুরো টিম আন্তরিকতা নিয়ে গুছিয়ে কাজটি করবেন, যাতে কোনো ভুল ত্রুটি না থাকে। দর্শক যেন আগ্রহ নিয়ে সিনেমাটি মুক্তির পর হলে গিয়ে উপভোগ করতে পারেন। নির্মাতা সাদেক সিদ্দিকী বলেন, অনুদান পাওয়ার পর থেকে নিরুপমা চরিত্রটি নিয়ে দিঘির সঙ্গে কথা হচ্ছিল। চরিত্রটির জন্য দিঘিকে পারফেক্ট মনে হয়েছে বলেই তাকে নিয়ে কাজটি করতে যাচ্ছি। আমার মনে হয় দর্শক নতুন এক দিঘিকে দেখতে পাবেন দেনা পাওনা সিনেমায়। দেনা পাওনার চিত্ররূপ দিয়েছেন মিরন মহিউদ্দিন, চিত্রনাট্য করেছেন পরিচালক সাদেক সিদ্দিকী। দিঘিকে সর্বশেষ দেখা গেছে রেজাউর রহমানের 36 24 36 সিনেমায়। মুক্তির অপেক্ষায় আছে তার দুই সিনেমা প্রিয় প্রাক্তন ও জঙ্গলি।